তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না। আমি বুঝেছিলাম তুমি সময় চাইছো। তুমি বলেছিলে দেখো আকাশে কি মেঘ করেছে। আমি বুঝেছিলাম তোমার মন খারাপ। তুমি বলেছিলে চুলে জট বেঁধেছে। আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছো। তুমি বলেছিলে আজ বিকেলে তুমি বারান্দায় থাকবে, আর আমি বুঝেছিলাম তুমি সাক্ষাৎ চাইছো। তুমি বলেছিলে অন্ধকারে তোমার বড্ড ভয় করে। আমি বুঝেছিলাম তোমার আমাকে জড়িয়ে ধরতে খুব ইচ্ছে করছে। তুমি বলেছিলে সমুদ্রে যাবে। আমি বুঝেছিলাম পাশাপাশি হাত ধরে হাঁটতে ইচ্ছে করছে তোমার। তুমি বলেছিলে নীল রং তোমার ভীষণ প্রিয়। আমি বুঝেছিলাম তোমার ভীষণ কষ্ট হচ্ছে। তুমি বলেছিলে অঙ্ক তোমার একদম ভালো লাগে না। আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো। তুমি বলেছিলে এই হুটহাট দেখা করা, সময় অসময়ে কল করা আমার একদম ভালো লাগছে না। আমি বুঝে গিয়েছিলাম তুমি বিচ্ছেদ চাইছো। তারপর অলিখিত স্বাক্ষরে ইনভিজিবল কোর্টে তুমি যখন আমার নামে মামলা ঠুকে দিলা, আমি বুঝে গিয়েছিলাম তুমি মুক্তি চাইছো। এরপর সব বুঝে আমি যখন দার্শনিক, তখন তুমি অন্যের ঘরে শোপিস। তারপর একদিন আমাদের আবার দেখা হলো। তখন তুমি জিজ্ঞেস করেছিলে কেমন আছো। আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই।